হ্যালো এভরিওয়ান, তোমাদের বলেছিলাম মহালয়ার ঠিক আগের দিন আসবো 20 তারিখ, এবং বাজিটা কিন্তু সবার আগে আমরাই ফাটাবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের যাদের যাদের লক্ষ্য police, তোমাদের জন্য চলে এসছে ব্রহ্মাস্ত্র, ঠিক আছে? মক টেস্ট এবং তার সাথে একাধিক জিনিস, তোমাদের প্রত্যেকটা প্রবলেম যে যে বিষয়ের ওপর ছিল সেইগুলো নিয়েই কিন্তু তোমাদের সামনে এসছি। বেশি কথা বলবো না, ডাইরেক্ট চলে যাচ্ছি তোমরা কি কি পাবে। এক নাম্বার, সাব ইন্সপেক্টরের জন্য 40খানা ফুল মক টেস্ট, যেখানে math, GI, updated current affairs থেকে শুরু করে যেমন স্ট্যান্ডার্ডে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসে তেমন ভাবে। আমি একটু পরে তোমাদের অ্যাপে নিয়ে যাচ্ছি, অ্যাপে গিয়ে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? খুলে খুলে দেখাচ্ছি। কনস্টেবলের জন্য 100টা অনলি জিকে, মানে 25 নাম্বারের এক একটা সেট, এটা তোমরা পাবে। তো যারা সাব ইন্সপেক্টর দিচ্ছে তাদের আলাদা করে কনস্টেবল কিনতে হচ্ছে না, একই জায়গায় পেয়ে যাচ্ছে। আর কি, তার সাথে সাথে one liner online mock, online mock মানে এইগুলোর ক্ষেত্রে পিডিএফ এর ভিউ পাবে। আমি আবার বলছি, এইগুলোর ক্ষেত্রে পিডিএফ এর ভিউ পাবে তুমি, তোমাকে ফোন থেকে দেখে বাড়িতে প্র্যাকটিস করতে হবে খাতায় লিখে লিখে, ঠিক আছে? কেন এরকম ডাউনলোড কেন করতে পারবে না? কারণ বিভিন্ন হোস্টেল বলো, বিভিন্ন জায়গাতে এগুলো টপার্স গ্রুপের নোট সবার আগে শেয়ার হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে, কারণ এগুলো পরিশ্রম আছে, একদম সিলেক্টিভ কোশ্চিন, আমি সুপার কালামেও করিয়েছি সিলেক্টিভ টাইপের কোশ্চিন। তো এত কষ্ট করে পরিশ্রম করে কিছু চোর সেইগুলোকে চুরি করে নেবে, এটা তো হতে পারে না, ঠিক আছে? তোমাদের যদি পড়ার ইচ্ছা থাকে তো অবশ্যই তোমরা এগুলো ভিউ মুড করে দেখে নেবে, ফোন থেকেই দেখে বাড়িতে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? আচ্ছা, এইটা হবে একদম কম্পিউটার যেমন পরীক্ষা দাও তোমরা online, সাথে সাথে তোমরা অ্যান্সার দেখতে পাবে তুমি কত স্কোর করলে 8000 স্টুডেন্টদের মধ্যে, ঠিক আছে? সেটা তুমি দেখতে পাবে 8 থেকে 10,000 স্টুডেন্টদের মধ্যে কত স্কোর করলে, ঠিক আছে? এবং তার সাথে সাথে কোন নেগেটিভ কোনটা হলো, কত তোমার স্কোর দাঁড়াচ্ছে, সবই কিন্তু দেখতে পাবে। একদম online এক্সাম যেমন তেমন 400 প্লাস। এই যে 400 প্লাস, এর মধ্যে geography subject wise, history subject wise, শুধু জিওগ্রাফি সাবজেক্ট ওয়াইজ না, জিওগ্রাফি চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে? যেমন রিভার সিস্টেম, যেমন ভূপ্রকৃতি ফিজিওগ্রাফিক ডিভিশন, যেমন তোমার লেক অ্যান্ড ওয়াটারফল, এইভাবে করা আছে। হিস্ট্রির ক্ষেত্রেও এইভাবে করা আছে, পলিটি, সায়েন্স সব এইভাবে করা আছে। এমনি এমনি 400 মক টেস্ট হয়নি। আবার মিক্স মক টেস্টও আছে, তাহলে subject wise mock test plus mixed mock test সব পাচ্ছ তোমরা এখানে। একদম ঢেলে নিয়ে এসেছি তোমাদের জন্য, বলেছি না ধামাকা দেবো, শুধু কথায় না কাজে দেখাবো। এখানে ওয়ান লাইনার নোট, এটাও আবার সাবজেক্ট ওয়াইজ, সাবজেক্টের মধ্যে চ্যাপ্টার ওয়াইজ, মানে ধরো ভূগোল, ভূগোলের মধ্যে প্রথম ভূপ্রকৃতি, বা ধরো তোমার সায়েন্স, সায়েন্সের মধ্যে প্রথম ধরো বায়োলজির কোর্স চ্যাপ্টার, এইভাবে ওয়ান লাইনার নোটের ভিউ কিন্তু তোমরা পাবে। আর তার থেকে বড় কথা, ইংলিশে 10/10 নোট, মানে যাদের কনস্টেবল আছে আমাকে লিখে নাও, যারা ইংলিশে ফোকাস করছো না, প্রত্যেকটার 3 থেকে 4 নাম্বারের জন্য সিলেকশন আটকাবে। আমি ভয় দেখাচ্ছি না, এটা তুমি নিজে ট্রাই করে দেখো, মক টেস্ট দিয়ে তাহলেই বুঝতে পারবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে 10/10, যাতে অ্যাটলিস্ট 10-এর মধ্যে তোমরা সেভ স্কোর থাকো, 7-8 উঠে যায়। আমরা 10, খুব ভাগ্য ভালো থাকলে 10-এ 10, কারণ সেইভাবেই বাছাই করে কোশ্চেন আনা হয়েছে। ধরো আর্টিকেল থেকে যারা অভিজ্ঞ শিক্ষক তারা জানে পুলিশের পরীক্ষার স্ট্যান্ডার্ড কি আছে, এবং সেই হিসাবে যদি তোমাকে বাছাই করা 50টা আর্টিকেল দেয় না, ধরো আমব্রেলার আগে কোন আর্টিকেল বসে বা ইউনিভার্সিটির আগে কোন আর্টিকেল বসে, একদম বোঝা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে এইরকম ভাবে আমরা 500 থেকে 600 কোশ্চিন দেবো ইংলিশের, তোমরা শুধু ওইটাকে গিলে খেও, এখান থেকে তোমরা একদম সেভ স্কোর পাবেই পাবে। ঠিক আছে, আমি তোমাকে বলছি 70% উপরে, 70% উপরে তুমি কমন 200% গ্যারান্টি পাবে, আর যদি ভাগ্য ভালো থাকে 10/10। ঠিক আছে, এইভাবেই কিন্তু এটা করা হচ্ছে। এটা এখনো আপডেট হয়নি, আমাদের কোর্স কিন্তু লঞ্চ হয়ে গেছে, আমি দেখাচ্ছি তোমাদের একটু পরেই। অবশ্যই আমাদের ইয়েতে যাও, অ্যাপের থেকে এগুলো পাবে। এইটা আসবে 7 দিনের মধ্যে, মানে আজকে 20 তারিখ, তোমরা পুজোর আগের দিন মানে 28 তারিখের মধ্যে তোমরা নোট পেয়ে যাবে। এইটা বাদে সব অলরেডি লাইভ হয়ে গেছে, এইগুলো সব হয়ে গেছে, তোমরা এগুলো করতে থাকো, দেন এইটা চলে আসবে। ঠিক আছে, এত কিছু ওয়ান লাইনার নোট। দেখো তোমাদের অনেকেই শুধু কটা নোট দিয়ে বলবে এত টাকা, 20 টাকা, 50 টাকা। না, আমরা চাই এখানে কোয়ালিটি, আমরা চাই এখানে ছাত্ররা চাকরি পাক। ঠিক আছে, যদি না নিতে হয় নিতে হবে না, কিচ্ছু আসে যায় না। টপার্স গ্রুপে প্রচুর ছাত্রছাত্রী আছে তারা নেওয়ার জন্য, এবং তাদের সাথে যারা নিচ্ছে না তাদের কম্পিটিশন। ঠিক আছে, এত ফ্যাসিলিটি তাদের দেওয়া হচ্ছে না, এরপর আর কিছু থাকে না, জিকেতে কিছু থাকে না। ঠিক আছে, সাব ইন্সপেক্টরে এখানে 100 নম্বরে মক টেস্ট, এখানে ম্যাথ জিআই সব আছে, এখানে একদম বাছাই করা যেগুলো কোশ্চেন আসে পরীক্ষা সেইগুলো। ঠিক আছে, কনস্টেবলের ক্ষেত্রে এখানে জিকেটা, কনস্টেবল জিকে নিয়ে অনেকে ভয় থাকে, জিকে 100টা মক পাচ্ছ তোমরা, যারা আমাদের কমন মাস্টারে আছো তারা সেম এটা কিন্তু। ঠিক আছে, আচ্ছা এটা ভিউ মুড পাবে, online মক টেস্ট এখানে 400 প্লাস, যেটা তুমি প্র্যাকটিস করতে পারবে ফোন থেকেই, দেখতে পাবে কত নাম্বার পেলে ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়ে যাবে। ওয়ান লাইনার নোট পেয়ে যাবে, one liner note, English note পাচ্ছ এখানে। ঠিক আছে, বোঝা গেল?
ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো। তবে এইগুলো কিন্তু ডাউনলোড বা শেয়ার করা যাবে না, সেই ব্যবস্থাই করা হয়েছে। আমি জানি এর ফলে কিছু সংখ্যক স্টুডেন্ট নেবে না, দরকার নেই, ঠিক আছে? অ্যাটলিস্ট চোরদের আটকাতে হবে। আমার সেই দুটো চারটে স্টুডেন্টের কাছে আমরা কম বিক্রি করি, কিন্তু চোরদের আটকাতে হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, এই তোমরা অ্যাপে আসো, আমি অ্যাপে দেখাচ্ছি, তোমাদের অ্যাপে দেখাচ্ছি যে কিভাবে কিভাবে হচ্ছে। এখনই যাও, আজকের দিনের জন্য কিন্তু বিশেষ অফার আছে, আজকের দিনের জন্যই। হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম আমাদের অ্যাপে। যাদের কাছে আমাদের অ্যাপ নেই, প্লে স্টোরে গিয়ে সার্চ করো Toppers Group শিক্ষা আশ্রম, পেয়ে যাবে। দেন একটা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নাও এবং তারপর তোমরা এইরকম তোমাদের ফোনে দেখতে পাবে। তো সেখানে তোমরা দেখতে পাবে sub inspector plus constable mock test, ঠিক আছে, 5 মাসের জন্য। তো এটা ক্লিক করলে তোমরা দেখতে পাবে 760খানা কন্টেন্ট। এখানে ক্লিক করে ঢুকবে, ঢোকার পর দেখতে পাচ্ছ SI exam, constable exam, online exam, one liner note, এবং এরপরে আরেকটা ফোল্ডার আসবে, সেটা হচ্ছে ইংলিশ, ঠিক আছে, ইংলিশ ফর কনস্টেবল 10-এ 10। তো সেই ফোল্ডারটাও আসবে, ওটার জন্য এক সপ্তাহ টাইম লাগবে। তো এখানে দেখো তোমাদের বারবার কনস্টেবলের জন্য পড়তে হবে না, মানে মক টেস্ট নিতে হবে না বা এসআই জন্য নিতে হবে না, একটা জায়গায় তোমরা সব পেয়ে যাচ্ছ। তো এখানে এসআই এর ক্ষেত্রে দেখো 80খানা ফাইল আছে, তার মধ্যে দেখো 40টা কোশ্চেন সেট আর 40টা অ্যান্সার কি। তুমি এখানে ক্লিক করার পর দেখতে পাবে 40, 39, 38, 37, ঠিক আছে, যেটা ইচ্ছা ক্লিক করো, পিডিএফ তোমার সামনে খুলে যাবে। যেমন ভাবে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসে, একদম আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে বাছাই করা জিকে, যেগুলো তোমাদের পরীক্ষার স্ট্যান্ডার্ডে, এবং ম্যাথ জিআই, যেগুলো যে প্যাটার্নগুলো তোমাদের পরীক্ষায় আসে বারবার, এমন ভাবেই রাখা হয়েছে কোশ্চেন, ঠিক আছে, যে এখান থেকে তোমরা কমন পেতে চলেছো ভরে ভরে। শুধু কমন পাওয়ার জন্য নয়, এটা তোমরা প্র্যাকটিসও করতে পারবে, একদম পুলিশের স্ট্যান্ডার্ডের কোশ্চেন কিন্তু এখানে রাখা হয়েছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। ধরো এইটা মক টেস্টটা, ধরো এটা হচ্ছে 37 নম্বর মক টেস্ট, তুমি এটা দেখে বাড়িতে প্র্যাকটিস করলে, দেন আবার ফোনটা থেকে অ্যান্সার কিতে যাবে, দেন 37 নম্বর মক টেস্টের যে অ্যান্সার কি সেটা তুমি এখানে এইভাবে দেখে নেবে। দেখো অ্যান্সারগুলো লাল দাগ করে দেওয়া আছে, ক্লিয়ার? অ্যাকচুয়ালি আমরা এটা পিডিএফ আকারে করেছিলাম যাতে ছাত্রছাত্রীদের বাড়িতে এইভাবে পৌঁছে দেওয়া যায়, ঠিক আছে। কিন্তু এখন সময় অনেক কম, তাই শুধু শুধু সময় নষ্ট করার কোনো মানে হয় না। প্রচুর মক টেস্ট আছে, তো তোমরা অবশ্যই কিন্তু পারচেস করতে পারো। সাব ইন্সপেক্টরে প্রচুর ছাত্রছাত্রী আছে যারা কিন্তু এটা নেবে, ঠিক আছে। কয়েক সেকেন্ড আগেই এটা আমরা পাবলিশ করলাম। এবার দেখো কনস্টেবল এক্সামের ক্ষেত্রে এখানে দেখো 100খানা কোশ্চেন সেট, 199, 98। আবার আমি রিপিট করে দিচ্ছি, এখানে কিন্তু অনলি জিকে, কনস্টেবলের ক্ষেত্রে অনলি জিকে, সাব ইন্সপেক্টর এটা নিলে কনস্টেবল এটা আমরা তোমাদের ফ্রিতেই দিচ্ছি, ঠিক আছে। অনলি জিকে আছে 25টা করে এক একটা কোশ্চেন সেট, একদম এই দেখো একদম এইভাবে, ঠিক আছে। তো এইটা করার পর এইটা করার পর তোমরা কি করবে, এটার অ্যান্সারও দেখতে পাবে। কিভাবে? এই দেখো অ্যান্সার কি, এখানে গিয়ে তোমরা দেখে নিলে এই 100 নম্বর কোশ্চেনের অ্যান্সার কি কি আছে এইভাবে একদম। এরপর আর কিছু থাকে না, এরপর আর কিচ্ছু থাকে না। খুব সুন্দরভাবে এগুলো করা হয়েছে। কন্টেন্টে যাচ্ছি আমি, কনস্টেবল এক্সাম দুদিন পরই আছে। তোমরা জিকেটায় অনেক সমস্যা হয়, জিকেতে তোমরা এখানে 25 নাম্বার থাকে, 25-এ কিন্তু 20-র উপর স্কোর করতে পারবে হামেশাই, যদি শুধু এই মক টেস্ট গুলোই দাও, ঠিক আছে। তারপর শুধু এইটুকুই আমরা কিন্তু ছাড়িনি, ওয়ান লাইনার নোট, ওয়ান লাইনার নোটের ক্ষেত্রে দেখো তোমরা এখানে ভূগোল বলো সব সাবজেক্ট এত সুন্দর করে ওয়ান লাইনার নোট করে দেওয়া হয়েছে না, এরপর আর কিছু থাকে না। এখান থেকেই তুমি যদি সারা বছর পড়াশোনা করে নাও থাকো, এইগুলো পরীক্ষার আগে রেডি করে যাও, তোমার জিকে নিয়ে আর টেনশন নেই। এখানে ওয়ান লাইনার নোট, এটাও তোমরা ভিউ মুড পাবে। আমি আবার বলছি দেখো, বিভিন্ন হোস্টেল বিভিন্ন জায়গাতে ছেলেরা কি করে পিডিএফ ডাউনলোড করে শেয়ার করে, আর টপার্স গ্রুপের পিডিএফ শেয়ার হবেই হবে, যার জন্য আমরা অনলি ভিউ মুড দিয়েছি, ফোন থেকেই তোমাকে পড়তে হবে, এটাই আর কোনো অপশন নেই, ঠিক আছে। এখানে সব থেকে ধামাকাদার যেটা, সেটা হচ্ছে আসবে কি ইংলিশ, ঠিক আছে। ইংলিশ ফোল্ডার কিন্তু আসতে চলেছে, এবং ইংলিশ ফোল্ডারের মধ্যে ইংলিশ 10/10, 10/10, 10-এ 10 তুমি পাবে। 500 থেকে 600 খানা একদম টপিক ধরে ধরে কোশ্চেন থাকবে, যেগুলো থেকে তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবে। এই যে ইংলিশ, ঠিক আছে, এটা কিন্তু 7 দিন পর আপডেট হবে, এটা এখনো কাজ চলছে, এটার এখনো কাজ চলছে। তাহলে এখানে দেখো একটা জায়গায় মক টেস্ট নিয়ে তুমি এসআই মক টেস্ট দিতে পারছো, ফুল মক টেস্ট, কনস্টেবলের জিকে কভার হয়ে যাচ্ছে পুরোটাই, ঠিক আছে, online নোট পাচ্ছ। এবার online এক্সাম 480 খানা online এক্সাম দেওয়া হয়েছে, যাতে তোমরা মজা পাও। অনেক সময় আমাদের অফলাইন দিতে বোরিং লাগে, মিলাতে বোরিং লাগে। এখানে দেখো WB KP exam, police exam, এখানে দেখো কম্পিউটারের ওপর কোশ্চিন আছে, স্ট্যাটিক জিকের ওপর কোশ্চিন আছে, কেমিস্ট্রির ওপর কোশ্চিন আছে, ফিজিক্সের ওপর, বায়োলজি, মিক্সড মক টেস্ট আছে 100 নাম্বারের। ইমাজিন করো শুধু 100 নাম্বারের। Economy, polity, West Bengal geography, Indian geography, history কিচ্ছু বাদ দেওয়া হয়নি, ঠিক আছে, বোঝা গেল। আর র্যাপিড ফায়ার বলে একটা কনসেপ্ট আছে। র্যাপিড ফায়ার মানে 10টা কোশ্চিন, 5টা কোশ্চিন, যাতে তুমি যখন তখন তোমার টাইমটাকে নষ্ট না করে তুমি দিতে পারো। আমি দেখাচ্ছি, সাপোজ ধরো এটা র্যাপিড ফায়ার, জাস্ট এমনি দেখাচ্ছি। এখানে রিয়েল টাইম এক্সামে তুমি মজা পাবে। রিয়েল টাইম এক্সাম মানে তুমি এখানে ক্লিক করে ঢুকবে, এক্সাম দেবে, দেওয়ার পর তোমাকে দেখিয়ে দেবে কোনটা ভুল হলো, কোনটা সঠিক হলো, কত তোমার নেগেটিভ হলো। এইভাবে দেখো এখানে online মক টেস্ট করে দিয়েছি পুরো তোমাদের সমস্ত সাবজেক্ট, আবার পিডিএফ আকারেও করে দিয়েছি তোমাদের একদম আপডেটেড। আর কি থাকে বলো, আর কি করা যেতে পারে? এত কিছু, ইংলিশ নোট 10-এ 10, কনস্টেবল হতে গেলে ইংলিশেই গেম চেঞ্জার হবে, ইংলিশেই। আর এই ইংলিশটা এমন ভাবে তৈরি করা হচ্ছে যেখানে 10-এ 10 তোমরা কিন্তু পেতে পারো, ঠিক আছে? 1-2 এদিক ওদিক হলেও আমি এটুকু বলছি, আমরা টার্গেট নিয়ে চলবো, এখান থেকেই পাবে। কারণ দেখো আর্টিকেল থেকে একদম হাইলাইট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন, আমব্রেলার আগে কোন আর্টিকেল বসে, ঠিক আছে, বা তোমার ইউনিভার্সিটির আগে কোন আর্টিকেল বসে, এইভাবে যদি আমি দেখি মোটামুটি ভাবে 60 থেকে 70টা আর্টিকেলের কোশ্চিন দিলে ওর মধ্যে কমন পাওয়া যায়, ঠিক আছে? তো এইভাবে যদি আমরা প্রত্যেকটা টপিক কভার করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা ভরে ভরে কমন পাবো। আর সেই জন্যই কিন্তু এটা করা। আর কমনের থেকে বড় কথা, আমরা এখানে প্র্যাকটিস করতে পারছি, online এক্সাম প্র্যাকটিস করতে পারছি যেটা পরীক্ষার হলে থাকে, আবার তার সাথে সাথে আমরা পিডিএফ দেখে দেখেও প্র্যাকটিস করতে পারছি, ওয়ান লাইনার নোট পেয়ে যাচ্ছি। কত টাকাতে, কত টাকাতে পাচ্ছি এত কিছু? আমরা পাচ্ছি অনলি, দেখো এখানে করা আছে কত, এখানে করা আছে অনলি 690 টাকা। 690 টাকাতে পাবে, আর আজকের দিনের জন্য পাবে 340 টাকাতে। ঝটপট করো, অ্যাপে কিন্তু সিস্টেমই করা আছে, অ্যাপে আমি কিছু চেঞ্জ করতে পারবো না। ঠিক 24 ঘন্টা পর এটা কিন্তু হয়ে যাবে তোমার 690 টাকা, ঠিক আছে? কারণ এত কিছু এখানে দেওয়া হয়েছে। একটা ইংলিশের নোট কিনতে যাও, দেখো কত লাগে তোমাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে one liner note, English note, mock test, SI mock test, constable mock test, online exam, কিচ্ছু আর কিন্তু বাদ রাখিনি তোমাদের জন্য, ঠিক আছে? দেখো আমি আবার বলছি, 300-400 টাকা জীবনে প্রচুর ইনকাম করতে পারবে। এই সুযোগটা গেলে আর এই সুযোগটা কোনোদিনও পাবে না। তার মানে কি আমাদের কাছে নিতে হবে না, তুমি অন্য স্যারদের কাছেও মক টেস্ট নিতে পারো, কিন্তু নিতে তোমাকে হবে, ঠিক আছে? তোমার যদি আজকে 500 টাকা খরচা হয়, খরচা করতে হবে, কারণ তুমি খরচা করতে রাজি না হলেও একটা ভালো ঘরের ছেলে খরচা করতে রাজি আছে, তাহলে সে সেই ফ্যাসিলিটি গুলো পেয়ে যাবে। আর তোমার জন্য যতই লোকে বলুক যে ফ্রিতে করবে, এই করবে, ওই করবে, কেউ করবে না, ঠিক আছে? টপার্স গ্রুপে অনেক ছেলে মেয়েদের ফ্রিতে ব্যাচ চালায় বা অনেক কিছু করে, কিন্তু এই জিনিসগুলোর জন্য পরিশ্রম লাগে, স্টাফ লাগে, আর অনেক কিছু লাগে। তো সেই জিনিসগুলো জন্য তো একটু খরচা করতেই হবে, ঠিক আছে? চলো আর বেশি বড় করবো না, ঝটপট যাও এবং তোমার যে ড্রিম সেটাকে পূরণ করার জন্য তুমি এই প্রচেষ্টায় ঢোকো, ঠিক আছে? টাটা।